আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল বন্ধুগণ এবং শ্রোতাগণ কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। হালাল পরিহার বঞ্চিত হওয়ার নামান্তর। আল্লাহ যেসব বস্তু হালাল করেছেন তা পরিহার করা আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হওয়ার সমান। বলছেন, আল্লাহ যে সমস্ত বস্তু হালাল করেছেন সেই সমস্ত বস্তু বা জিনিস থেকে পরিহার করা মানে ছেড়ে দেওয়াটা আল্লাহর আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হওয়ার সমান তুলনা করেছেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলেন, তারা তাদের ধারণা অনুসরণে বলে এসব গবাদি পশু ও শস্য খেতে নিষিদ্ধ, আমি যাকে ইচ্ছা করি সে ছাড়া কেউ এইসব আহার করতে পারবেন না। সূরা আনআমের আয়াত নাম্বার একশো আটত্রিশে আল্লাহ তাআলা বলছেন যে গবাদি পশু ও শস্য খেতে নিষিদ্ধ রয়েছে, কিন্তু আমি যাদেরকে ইচ্ছা করি তাদেরকে ছাড় দিই এবং আমি যেই জিনিসটাকে হালাল বলে দিয়েছি, হালাল করেছি, সেটা থেকে বেরিয়ে যাওয়া আল্লাহর অনুগ্রহ থেকে বেরিয়ে যাওয়ার সমান। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যাতে আমাদের হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। আমিন।